কিভাবে এক চুটকিতে আমার বারান্দাটাকে নোংরা থেকে এরকম চকচকে করে ফেললাম সেটাই আজকে আপনাদের দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আপনারা কি ভাবছেন এটা কি আসলে এক চুটকিতে হয়েছে? একদমই না। চলেন এর পিছনের কষ্টটা আপনাদের একটু দেখাই। তো ওই দিন সকাল সকাল বাসায় মিস্ত্রি এসেছিল গ্রিল লাগানোর জন্য ব্যালকনিতে। তো আমি মিস্ত্রিদের জন্য ওই রুমে চলে গিয়েছিলাম ঘুমাতে, আর আমার জামাই ছিল মিস্ত্রিদের সাথে। তারপর আমি ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, পুরো বাসা একদম নোংরা, একদম অবস্থা পুরাই খারাপ। শুধু ব্যালকনি না, রুমের মধ্যেও বালি ঢুকে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, একটু পরেই দেখাবো। তার উপর মিস্ত্রিরা যাওয়ার কিছুক্ষণ পরেই আমার জামাইও চলে গেছে ওর অফিসে। ও বাসায় থাকলে আমাকে অনেকটাই হেল্প করতো, কিন্তু কি আর করার, কিছু করার নাই, আমাকে একা একাই করতে হবে। তাই একটা ঝাড়ু হাতে নিয়ে নেমে পড়লাম কাজে। গ্রিলগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। গ্রিলের চিপায় চিপায় অনেক বেশি ধুলাবালি একদম লেগে লেগেছিল। এখানে আমার গাছগুলো ছিল, যার কারণে এই গ্রিলগুলো পরিষ্কার করা হয়নি। একদম ওই গাছের পানি, তারপর ধুলাবালি, পাশেই আবার কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে হচ্ছে একদম ওখানের বালি এসে এগুলো একদম ভরেছিল। আর এখান থেকে হচ্ছে এসির পানি যায়, তাই অবস্থা। মোটামুটি ঝাড়ু দেওয়া শেষ। তারপর একটা বেলচা এনে এখানে ময়লাগুলো সব একটা পলির মধ্যে উঠিয়ে নিচ্ছি, যাতে এভাবেই ধরে ফেলে দেওয়া যায় একদম। এখানে এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে ময়লা তুলছি, যার কারণে ঠিকমতো তোলা যাচ্ছে না। এখানে আমি গরম পানি করে নিয়েছি, আর সাবান পানি আছে বালতিতে। তো সাবান পানির মধ্যে কিছুটা গরম পানি মিক্স করে নিচ্ছি। কিছুটা গরম পানি আমি বাহিরে ইউজ করবো, এসি পানির কারণে যে শ্যাওলা পড়েছে ওইটার জন্য, একদম যাতে ডিপ ক্লিন হয়ে যায়, ভেতরে কোনো জার্মস থাকলে যাতে একদম ক্লিন হয়ে যায় আর যাতে একটু নরম হয়ে যায়, একটু পরিষ্কার করতে সুবিধা হয়। এর কারণে আমি একদম ফুটানো গরম পানি ইউজ করছি। এখানে গরম পানি দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম যাতে শ্যাওলাগুলো নরম হয়ে যায়। আর আমি এখানে একটা শলার ঝাড়ু নিয়ে এসেছি, এটা দিয়ে এখন ঘষে শ্যাওলাগুলো সব উঠিয়ে ফেলবো। এখন হচ্ছে সাবান পানি যেটা গলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব এখানে। জোরে জোরে পানি দিয়ে শ্যাওলাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আর আমার মাথার উপরেই সূর্য, এত বেশি গরম ছিল বলার মতো না, কি আর করার। তারপর শলার ঝাড়ু দিয়ে সাবান পানি দিয়ে বারান্দাটাকে ভালোভাবে ঘষে নিয়েছি। আর এদিকে ওয়েদারও দেখি ঠান্ডা হয়ে গেছে, মানে কি আর বলবো, আজকে ওয়েদারও আমার সাথে ফাইজলামি শুরু করে দিয়েছে। তারপর এখানে আমি আবার নর্মাল পানি নিয়ে এসেছি, কোনো সাবান পানি না। তারপর এটাকে আমি ভালোভাবে বারান্দায় দিয়ে তারপরে সাবান পানিগুলোকে একদম ক্লিন করে নিচ্ছি। আমি বারান্দায় ঢুকতে না ঢুকতেই সূর্য মামা এসে আবার হাজির, কি একটা অবস্থা। এরপর আমি তিন নম্বর বালতি নিয়ে হাজির। এখানে আমি নিয়ে এসেছি একটা টুথব্রাশ, এটা দিয়ে আমি থাইয়ের এই জায়গাটা পরিষ্কার করব, যার কারণে আমি নর্মাল পানি নিয়ে এসেছি। এখন পানি দিয়ে এই জায়গাটা আবার পরিষ্কার করব। সাথে এক বোতল ঠান্ডা পানিও নিয়ে এসেছি, একদম গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। কি যে ছাতার মাথা ভিডিও করছি কিছুই জানি না, শুধু একটা জিনিসই বুঝলাম, একটা জিনিস যত সহজে ময়লা হয় ওইটাকে পরিষ্কার করা তত বেশি কঠিন, আর এটা শুধু আমরা মেয়েরাই টের পাই, তাই না? তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার এটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর দেখেন বাইরে কত বেশি রোদ। আমার বারান্দা পরিষ্কার করা একদম শেষ। এখন বারান্দাটা পুরোই ভেজা, যার কারণে আমি কোনো গাছ ভিতরে নিব না, বারান্দাটা শুকালে তারপর নিব। আমি এখন ঘর পরিষ্কার করার জন্য চলে যাচ্ছি। দেখেন ভিতরে কি পরিমাণে ধুলা, একদম ধুলা দিয়ে অবস্থা খারাপ করে দিয়ে গেছে আমাকে মিস্ত্রি। কি আর বলবো, কিছু করার নাই। তারপরে আমি আমার ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম ভালোভাবে, যার কারণে রুম থেকে গাছগুলো বারান্দায় শিফট করে দিয়েছি। আমি একা ছিলাম, যার কারণে ক্লিপগুলো আর নেওয়া হয়নি। কি সুন্দর লাগছে এখন দেখতে, তাই না? কিন্তু এর পিছনের কষ্টটা তো শুধু আমিই জানি। তারপর আমি এখানে একটু গান ছেড়ে নিলাম। আমি একা একা কাজ করতেছি, খুব বোরিং লাগতেছিল, যার কারণে আমি একটু গান ছেড়ে নিলাম। এটা নতুন কিছু না, এটা আমি বিয়ের আগে থেকেই করি। এই যে আমার ঘর মোছার বালতি, এভাবে কাজ করতে খারাপ লাগে না, আর কাজেও এনার্জি পাওয়া যায়। তো ফাইনালি আমার সব কিছু পরিষ্কার করা একদম শেষ। এখন আমি দেখাবো আপনাদের ফাইনাল লুক আমার ব্যালকনির, যেটার পিছনে আমি সারাটা দিন দিয়ে দিয়েছিলাম। দুপুর থেকে কাজ শুরু করেছি, এখন মনে হয় সন্ধ্যা ছয়টা বাজে। এখনও লাঞ্চ করিনি, লাঞ্চ করবো এখন। তো যাই হোক, আমার শখের জিনিস, শখের পিছনে তো একটু কষ্ট করাই যায়। আমিও না হয় একটু করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।